প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। লাকসাম টিভি নিউজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের লাকসাম পৌরসভা ৫নং ওয়ার্ড উত্তর পশ্চিম গাঁও উত্তরপাড়া আমাদের যে মাজারবাড়ির রাস্তা রয়েছে, সেই রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি দৃশ্যটা। আজকে এই রাস্তার এই বাজেট কিন্তু একবার দুইবার নয়, কয়েকবার হওয়ার পরেও কিন্তু এই রাস্তাটা কিন্তু পাকা এবং ড্রেনের কাজ করার কথা ছিল, কিন্তু আজকে এই রাস্তার কাজটা কিন্তু পাকা এবং ড্রেনের কাজ কিন্তু করে নাই। করে নাই শুধু এই কারণে করে নাই, শুধু একটাই দোষ তাদের ছিল, এ বাড়ির মানুষ নাকি বিএনপি করে। এই দোষের কারণে কিন্তু আজকে কিন্তু এই রাস্তার কাজ করা হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পৌরসভার যে খাম রয়েছে, সেই পৌরসভার লাইটগুলোও ঠিক মতন জ্বলে না। অভিযোগ করার পরে দিয়েও কিন্তু এই লাইটগুলো জ্বলছে না। আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে রাস্তার মধ্যে যে ফানি উঠেছে, সেই ফানিগুলো আজকে আমাদের উঠানের মধ্যে এবং আমাদের বাড়ির ঘরের সামনে আমাদের ফানিগুলো রয়েছে। সেই ফানিগুলোর জন্য আজকে ঘরের মধ্যে আপনারা দেখেন এখানে সে জিনিসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজকে এখানে যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তার মধ্যে দিয়ে আজকে আমরা এখানে বাড়ির উঠানের মধ্যে আমাদের ফানি, আমরা আজকে আমাদের সেই ফানির মধ্যে আমাদের আজকে বসবাস করতে হয়। শুধু একটাই দোষ আমাদের, আমরা কিন্তু এ বাড়িটা বিএনপির বাড়ি বলে শনাক্ত করা হয়েছে, এই জন্য তারা রাস্তার কোনো কাজ করে নাই। আজকে এই রাস্তার কাজ অনেক দ্রুত হতো। আপনারা দেখেন এখানে মেইন রাস্তা থেকে এখান পর্যন্ত ফানিবন্দি ছিলাম আমরা। আজকে এত কষ্টের বিনিময়ে আমাদের অনেক কষ্ট হয় যাতায়াত করার, চলাফেরা করার। এখানে অনেক আপনারা দেখেন এখানে ফানিবন্দি, আজকে সেই ফানিবন্দির মধ্যে রয়েছে। আজকে এই ঘরের মধ্যে শুধু একটাই দোষ, সেটা বিএনপির বাড়ি। বিএনপির কারণে আজকে এই রাস্তার কাজ করা হয় নাই। আজকে সেই রাস্তার কাজটা যদি করতো, রাস্তা এবং ড্রেন, তাহলে ফানি জমাট থাকতো না। শুধু একটি দোষ, সেটা বিএনপির বাড়ি। মেয়র এবং কাউন্সিলর সকলেই বলেছেন এখানে কাজ করা যাবে না, সেটা বিএনপির বাড়ি। আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে ওনারা বলে কি যে রাস্তার কাজ হবে, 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 কিন্তু সেই রাস্তার কাজ আজকে এত বছর পর্যন্ত রাস্তার কাজ এখনও হয় নাই। আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এই রাস্তাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা দেখেন আজকে কি পরিস্থিতির মধ্যে থাকতে হয় আমাদের। শুধু একটাই দোষ, এখানের মানুষ বিএনপি করে। আজকে বিএনপি করার কারণে আজকে এই রাস্তার কাজ হয়নি। আপনারা দেখেন প্রতিটি ঘরের সামনে, প্রতিটি ঘরের ভিতরে আজকে পানিবন্দি। দেখেন আপনারা কি পরিস্থিতির মধ্যে আমরা বেঁচে আছি। আজকে আমাদের এই বেঁচে থাকার কারণটা হলো কোনো রকম আমাদের হাত পা ভেঙে আমাদেরকে আজকে রাস্তায় শোয়ায় রেখেছে, কেউ আসে নাই। অনেক ত্যাগের বিনিময়, অনেক কষ্টের বিনিময়ে আজকে মানুষ স্বাভাবিক চলাফেরা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে ছাত্রদের কারণে আজকে আমরা সাধারণ জীবনযাপন করতেছি। আমরা কত বন্দিশালায় ছিলাম, আয়নাঘরের চেয়ে আরও বেশি বন্দিশালায় আমরা ছিলাম। হুমকি ধুমকি, আমাদেরকে হুমকি ধুমকি দিয়েছে। আপনারা দেখেন কত কষ্ট করে আমরা চলাফেরা করতে হয়। মানুষ ঘরের ভিতরে পানি ঢুকার বাকি ছিল, অল্প একটু বাকি। আর এই রাস্তাটা পাকা করানোর কথা ছিল, এই রাস্তাটা কিন্তু এখন পর্যন্ত পাকা হয়নি। শুধু একটি দোষ, এ বাড়ির মানুষ বিএনপি করে। আপনারা দেখেন পৌরসভার রাস্তার খাম আছে এখানে, কিন্তু লাইট বন্ধ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।